হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হলো একটা বিশেষ দিন, জামাই ষষ্ঠী। আমাদের বাড়িতে ছোট্ট করে একটা জামাই ষষ্ঠী পালন হবে, আর সবার বাড়িতেও হচ্ছে জানি। আর এবছর লকডাউনের জন্য বেশিরভাগ জামাইরা যেতে পারেনি, আর এবছর কেন, আর সামনের বছরও যেতে পারেনি। যারা বাড়ির কাছাকাছি আছে তারা হয়তো গেছে বা যাবে। আর চলো আমরা সেইটা আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, আর আমাদের আজকে জামাই ষষ্ঠীটা কিভাবে কাটছে চলো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে সকাল সকাল লুচি ভাজা দিয়েই শেয়ার করছি। প্রথমে ফার্স্ট লুচি ভেজে নিচ্ছি আমরা, তারপরে পরপর একে একে আসছে সব কিছু, কী কী হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর এখন আমরা পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, কারণ দুপুরে রান্না বান্না আছে তো দেরি হয়ে যেতে পারে, তাই জন্য লুচি ভাজার সঙ্গে সঙ্গে পাঁপড়গুলোও ভেজে নেওয়া হচ্ছে। এখন দেখো ঘুগনি হয়ে গেছে, লুচি ভাজাও হয়ে গেছে, চলো দেখতে থাকো। আর এখন হচ্ছে এখানে দূর্বা ঘাস তোলা, যা যেটাতে দূর্বা, ধান, আতপ চাল, প্রদীপ মানে দিয়ে যেটাতে ষষ্ঠীতে শাশুড়ি জামাইকে বরণ করে, সেইটা এখন সাজানোর ব্যবস্থা করা হচ্ছে। আর এদিকে রান্নাঘরে হচ্ছে সিমাই, মা সিমাই ঝিনুক সিমাইকে ঝিনুক সিমাইটাকে ভেজে নিচ্ছে। আর এদিকে জলের মধ্যে, গরম জলের মধ্যে দুধটা দিয়ে দেওয়া হলো।
আর এখানে আমি যেটা করছি সেটা হলো আমি ভালো করে থালাটাকে সাজিয়ে নিচ্ছি। আর আজকের আমাদের সকালের মেনু হলো লুচি, সিমাই, ঝিনুক সিমাই, ঘুগনি, আর তার সঙ্গে আছে ফল, মিষ্টি, দই। এখন আমি থালাটাকে ভালো করে সাজিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ ফলগুলো আমি কেটে রেখেছি, এক এক করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম মিষ্টিগুলো, সবগুলোই সাজিয়ে দিয়েছি কারণ এখন ষষ্ঠী হবে।
দুশো ছাপান্ন জিবি রাখতেই হচ্ছে।
এখানে দিচ্ছি দই।
ভিডিও স্টার্ট করছে, আগের ভিডিও কাজে যে কোনো মুহূর্তে আমি মোবাইল ফর্মেট মেরে দিয়ে দিতে পারি। মানুষ আগের ভিডিওগুলো ভুয়া হয়েছে, তাও কেন হচ্ছে?
আর এখন চলছে ফোঁটা নেওয়া ও ফোঁটা দেওয়ার কাজ। মেন ষষ্ঠীর নিয়ম ফোঁটা দেওয়া চলছে। আর একটা কথা বলে রাখি, এবছর কোনো আমরা জামা কাপড় কেনাকাটা করতে পারিনি, কারণ এদিকে একদিকে আছে লকডাউন আর একদিকে বৃষ্টি, মানে দু তিন দিন ধরেই শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই জন্য আমরা কেনাকাটা করিনি। আর করব হয়তো পরে করে নেব। আর কেনাকাটাটা বিশেষ কিছু নয়, খাওয়া দাওয়া আনন্দ করা, এটাই হলো মেন কথা।
বাবা খেয়ে
এখন চলছে আমাদের জামাইয়ের খাওয়া দাওয়া, মানে আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়া চলছে। জামাই ষষ্ঠী নেওয়া হয়ে গেছে, এখন চলছে খাওয়া দাওয়া। চলো ও খেয়ে নিক। এখন খাচ্ছে পাকা আম, কিন্তু মুখটা দেখে মনে হচ্ছে একটু টক আছে। আমাদের দুপুরে রান্নাবান্নার জন্য সবজি কাটা হয়ে গেছে। আর আমাদের আজকের কি মেনু হচ্ছে চলো তোমাদের সেটা বলে দিই। দুপুরবেলা এখানে বিম কড়াই, বিম কড়াই না বটবটি, গাজর আর ক্যাপসিকাম সেদ্ধ করে ভেজে নিয়েছি, আলুও ভেজে নিয়েছি। এখানে সব মশলা চাটনি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর এখন হচ্ছে ফ্রাইড রাইস। আমাদের আজকের মেনু ফ্রাইড রাইস, সঙ্গে আছে চিকেন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। দুপুরবেলার আমাদের আজ জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু। আর এখন আমি করে নিচ্ছি ফ্রাইড রাইস। অনেকটাই হয়ে গেছে আর বাদবাকিটা হচ্ছে। এখানে চিকেন কষা হয়ে গেছে। কষাটা খাওয়ার জন্য, টেস্ট করে দেখার জন্য মা তুলছে। চলো টেস্ট করে দেখা যাক। এই দেখো বন্ধুরা, আমাদের জামাই ষষ্ঠীর দিন মেনুগুলো দেখে নাও তোমরা। এখানে আছে ফ্রাইড রাইস, চিকেন আছে এখানে, এখানে আছে চাটনি।
ষষ্ঠীর দিন আর বৃষ্টির শেষ নেই। কীরকম দেখো বৃষ্টি পড়ছে। আমরা খেতে বসেছিলাম, এই এত জোরে বৃষ্টি এসছে। সারাদিনটা মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে।
এই দেখো বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। এখন ছটা মতো বাজে, আর বাইরে টুকটুক করে বৃষ্টি পড়তেই আছে দুপুরবেলা থেকে। চলো দেখতে থাকো, সঙ্গে থেকো।
এই দেখো বন্ধুরা, আমরা টিফিন করছি ঘুগনি, শসা আর মুড়ি। চলো আমরা খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। তরকারি টরকারি ছিল আর ফ্রাইড রাইস অল্প একটু ছিল, সবাই খেটে নিয়েছি। খেয়ে দিয়ে এসে এই শুতে এলাম। চলো তোমাদের জামাইষষ্ঠী স্পেশাল ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখাবে পরে ভিডিও। টাটা।